আসসালামু আলাইকুম। আমার সামনে এক ছাত্র মোহাম্মদ আসিফ, ওর নামে বিচার আসছে। আর বিচার নিয়ে এসে অনেকে, আমরা শুনবো ঘটনা, সত্যি ঘটনা শোনার পরে আমরা তার সঠিক বিচার করব। হ্যাঁ, কি হয়েছে?
পেছনে একদিন দুপুর আপনি একদিন মারছিলেন যে, ওরে দুপুর একদিন মারছিলেন যে, তখন ওই দুপুরবেলা আইতে আইতে চাই নাই। এর লেগে আমি কইছি কি তুই আহস নাই কা? আমি কইছি কি আমু না, হুজুরে আমার মারছে। পরে পরে আসে না আমি তালহার ডাইকা আমার মারছিল। পরে একটু ওর বন্ধু একটা আছে, ওই আমার মারছিল। তারপর আমি তালহার ডাইকাই না, ওকে দোনোটারে ওই যে ওর বন্ধুরা পলে গেছে, ওই ঘরে গেছে। পরে ওর দাদি আই পরে ওর দাদি আইয়া আমারে পরে আমারে আর আফিফরে আমারে আর আফিফরে তালহারে বকছিল।
কি?
তো দাদি বকছিল না?
আমার তো দাদি নাই, আমার দাদি আসে।
তাইলে তাইলে হে কেডা ছিল?
আ
কেডা ছিল এটা?
আমার দাদি নাই।
আচ্ছা, জানি নাই, বুঝলাম। আর তো তোমার বকা দিছে? তোমার তোমার নাম কি?
আমার দাদি আসে।
চুপ।
সানাউল।
হ্যাঁ, তোমার কি কইছে?
সানাউল।
তোমার কাহিনীটা কও।
একদিন ওই যে ছুটি একদিন ছুটি ডাললেন, এই খেলা আমি ওইটা ম্যাজিন কিনতে গেছি দশটা দামে।
জোরে জোরে।
এবং এবার এবার ও আমার আমার দাদি ম্যাজিন লইয়ে গেছে, ও টুকার ম্যাজিন লইয়ে গেছে। তারপর এবার এবার বকা দেছে
কি কি কয় বকা দিছে?
মাই সুদি কইয়ে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কোন হুজুর, আমি এডি কই নাই।
এই যে তুমি
ওই যে মেরে কাছে আয়, শিখা যাইস।
হ্যাঁ, আর আর কার আর কার সাথে মারামারি হয়েছে? ওর সাথে
মারামারি হুজুর, বকা দেয়।
বকা দেয়। এই যে আর একজন ছাত্র তোমার ব্যাপারে যে নালিশ দিতে আছে, তুমি বকা দাও।
জি
আর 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 কার কার
হুজুর, খারাপ কথা কয়ে বকা দিছে।
হ্যাঁ,
খারাপ কথা কয়ে বকা দিছে।
খারাপ কথা কয়ে বকা দিছে।
জি
তোমারও বকা দিছে?
জি
তোমারও খারাপ কথা কয়ে বকা দিছে? কারো তুইলে বকা দিছে?
তোর মারে আমি চুদি।
হ্যাঁ, আমার মা, হ্যাঁ আমার মার কাছে লো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর মা
এ চুপ।
গেলেই খালি আমার মায়েরা দৌড় দেয়।
হ্যাঁ,
আমি রাস্তাতে গেলে আমার মায়েরা দৌড় দেয়।
তুমি এই যে তোমার মুখ থেকে খারাপ ভাষাগুলা ব্যবহার করো, এ তোমার শিখাইছে কে? তোমার
হ্যালো, আমার মা রেখে আর আমি কিছু কই প্রতিদিন আমার মা আয় না, যেসুম চারতলা যেসুম ছিলাম সেরকম আমার প্রতিদিন ঠোয়াইতো রাস্তা দিয়া। তোরা দুজন
তোমার মারে।
আমার আমি যেসুম আমরা চারতলা ছিলাম।
সেটু আমার ঠোয়াতে ঠোয়াতে পুরো মাথা আলু করে দিয়েছিল।
কেডা?
এই আবু চাই আর আব্দুর রহমানে।
তো ওরা মারছে, তা ওরা বাঁকা দিচ্ছে কা? ওরা ওরা ওর সাথে খারাপ ব্যবহার করছে কা? ওরা ওরা মারো কা?
ও যে যে আমার গালি দিছে সবটা কোরআন শরীফ ধরেন, যে যে কোরআন শরীফ ধরেন হ্যাঁ মিশা কথা হয়েছে যে
কোরআন শরীফ দলের তো সমাধান না, তুমি যেটা কইছো এটা এটা
আমি অনেকজন লোক কই নাই, এই গালি দেই নাই অনেকজন লোক।
কি কও নেই? গালি দাও নাই?
না
জি গালি দিছে, গালি দিছে।
হ্যাঁ হ্যাঁ কি?
জি হুজুর, আমরা কোরআন শরীফ কইতে পারবো।
আর আমি গালি দেই নাই, জুনায়দ আছে না জুনায়দ, ওরা গালি দিছে, আমি গালি দেই নাই। আমি ওদিক থেকে গেছি গা, জুনায়দ ছিল,
হ্যাঁ
হুজুর, আমরা ওয়াজে কোরআন শরীফ শুইতে পারবো, আমরা শুইতে পারবো।
আর আর শিখতে পারবে কোরআন শরীফ
ও ছুঁতে পারবো ঠিকই, ওই যে তাম্বে ছুঁতে পারবো না,
আমি শুইতে পারবো।
তোরা তুই ছুঁতে পারবি খালাইস। আর মারও জানে, তোরা মারো আমার দুজনে, আমার মায় প্রতিদিন ধোয়।
কেডা জানে? কেডা থয় প্রতিদিন?
আমি নিজে তো মারদার বিষয় দিছি,
তোর মা উল্টা কইছে আমার আঙ্গ মাথা ফাটা।
কি কি গালি দে
খালি খারাপ খারাপ গালি দেয়। এবারে
আর না তুমি ভালো হবি কবে? এক কাহিনী, এই কাহিনী বাদ, সব কাহিনী বাদ, তুই ভালো হবি কবে?
তিনতলায় যাই পড়তে।
ভালো না, আমার মারও করে দেন, আমার মাদার সাথে বাই করবেন, আমি স্কুল বলবো, ভালো লাগে না না,
হ্যাঁ মাঝে ভালো লাগে না তো ভালো হবি না তুই? তুই মাঝে স্কুলে পড়বি এ কথা কর।
নাম কাটে দেন আমার মারও করে দেন,
হ্যাঁ তোর নাম কেটে দিমু কবে?
করবেন আমার নাম করবেন না, করবেন কি আমার পড়া দুষ্টামি করে হেলিয়া।
কি কমু? কি বাত পার আল্লাহ। তো তুমি ভালো হইবা না?
আমি মাথায় পড়বো, মাথায় ভালো না,
হ্যাঁ কা
এ খালি ঠুয়ায় মিশা কথা কয়।
কারা মিশা কথা কয়? ওরা সবাই মিশা কথা কয়, আর তুমি একলা সত্য কথা কও।
আচ্ছা, তুই যে কোরআন শরীফ শুইতে দাও,
আমি কইছি সত্যি কথা কই,
স্টপ। হ্যাঁ
আমি কইছি সত্যি কথা কই।
আমি কমু তোমার আম্মুর কাছে কমু, আসিফ কয় ও মাদ্রাসা পড়বে না, ও স্কুলে পড়বে।
হম আমার কাছে আমি কম কি মা হুজুরের কাছে আমার ভাইকে দেবো।
হ্যাঁ তুই মিশা কথা কবি কেমনে?
এই তো আছে, এই তো আছে, ভিডিও তো আছে।
এ চুপ।
হ্যাঁ বিয়ে তো আছে।
তাই মানে আমি যদি কই যে আসিফ মানে কইছে যে মাদ্রাসা পড়বে না, হলে তোমার মারবে হলে কেনা?
হুম
অনেক অনেক মারবে।
হ
আচ্ছা তোমার আম্মু তোমার অনেক মারে। হুম
হুম আমার তো মারে,
ওর বাইরে মাইরা আপা ভেঙে গেল।
হ্যাঁ আমি
আরে ভাই
আমার তো মারে,
আমি মারি।
আমার তো বেশি মারে আমার মা।
আচ্ছা
ওর বাইরে ওর বাইরে ধরে হুনে আড্ডি গুড্ডি ওর ভেঙে গেলে ওর বাইরে।
আমার বাইরে করলে তো দিয়েছে
আরে তোর আম্মুর কাছে কমু, আর আম্মুরা ডাক ইয়া আচ্ছা বিকালে আইতে কমু, আর আম্মুর কাছে কমু আসিফ কইছে যে মাদ্রাসা পড়তে ভাল লাগে না, মাদ্রাসা পড়বে না।
আমার মা।
এ কইতাম কি কমু? আচ্ছা তুমি কও কি কমু?
আমি কিছু করলে পরে খালি করবে মাদ্রাসা আমার আমারে আমার বলার মাদ্রাসা বাই করে
কা যদি জিজ্ঞাসা কি লিখে বার করে দেবো?
বলবেন কি মানুষের মারে, মানুষের পাওয়া হাত ভেঙে গেলে হেলে।
দর্শক, আপনারা সবকিছু শুনলেন, তো এখন হচ্ছে ওর বিচার করব। আপনারা কমেন্ট করে জানাবেন যে ওর বিচারটা আমরা কিভাবে করতে পারি। ওরে কি মাদ্রাসা থেকে বের করে দিব, নাকি ওরে নসিহত করে ওরে সমাধান করব, নাকি ওরে বুঝাবো, নাকি ওর আম্মুরে ডাকাইবো, ডাকানোর পর আর আম্মুর কাছে বিচার দিব, আর কিভাবে সমাধান করতে পারি? অবশ্যই আপনারা এটা একটা সঠিক ফয়সালা আপনারা দিবেন।
মাদারের ভিতরে দিল মা এমনি বাইকের দিল মাদ্রাসাতে।
আচ্ছা, ঠিক আছে।